2026 সালের ফেব্রুয়ারি মাসের ভোটে আজকের এই মা বোনদের ভোটে ধানের শীষকে তারা জয়লাভ করবেন। যে ভোটের মাধ্যমে ইনশাল্লাহ বেগম খালেদা জিয়া বেঁচে থাকবেন, বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাষ্ট্রপতি হবেন, তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। এটাই হলো আগামী দিনের বাংলাদেশ। এর বাইরে যদি কিছু হয় এই বাংলাদেশ থাকবে না। আজকে ধর্ম উগ্র ধর্মান্ধকারীদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে। যারা বাংলাদেশকে আফগানিস্তান বানাতে চান, যারা বাংলাদেশকে সিরিয়া বানাতে চান, যারা বাংলাদেশকে ইরাক বানাতে চান, বাংলাদেশের তাদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে। বাংলাদেশের সকল হাক্কানি আলেম সমাজ তারা আজকে এদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন, পীর মাশায়েখরা বক্তব্য দিচ্ছেন। এই উপমহাদেশে 800 বছর মুসলমানরা শাসন করেছেন, 500 বছর সুলতানি আমল ছিল, 300 বছর মোগল আমল ছিল। কোনো জোর জবরদস্তি করে কাউকে এই দেশে কোনো ধর্মান্তরিত করে নাই কোনো মুসলমান শাসকরা। কিভাবে হয়েছেন? সুফিবাদের মাধ্যমে। আল্লাহর ওলিরা এসেছেন, আধ্যাত্মিক পুরুষরা এসেছেন, তাদের ছত্রছায়ায় খাজা মঈনুদ্দিন চিশতি, আপনার শাহজালাল সহ এই সমস্ত অসংখ্য পীর মাশায়েখরা এই দেশে এসেছেন। তাদের ছত্রছায়ায় এসে এই দেশে কোটি কোটি মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। কাউকে জোর করে এই দেশে ইসলাম ধর্ম আস্থায়। অতএব যারা সুফিজমে বিশ্বাস করে, যারা খানকায় বিশ্বাস করে, তারা সবাই এই মওদুদীবাদীদের বিরুদ্ধে।